এখন সূরা বাকারার 16 নম্বর আয়াত থেকে শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। তারাই হিদায়াতের বিনিময়ে গুমরাহি ক্রয় করেছে, কিন্তু তাতে তাদের ব্যবসা লাভজনক হয়নি, আর তারা সৎপথ প্রাপ্তও নয়। হাদিস বিধিতে কি বলা হয়েছে? উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। এরাই তারা যারা হিদায়াতের বিনিময়ে পথভ্রষ্টতা ক্রয় করেছে, কিন্তু তাদের ব্যবসা লাভজনক হয়নি এবং তারা হিদায়াতপ্রাপ্তও ছিল না। এখানে বলা হয়েছে তারা সে সমস্ত লোক যারা হেদায়েতের বিনিময়ে গুমরাহি খরিদ করে, বস্তুত তারা তাদের এ ব্যবসায় লাভবান হতে পারেনি এবং তারা হেদায়েতও লাভ করতে পারেনি। আমরা quran.com থেকে যদি এই আয়াতটির সংক্ষিপ্ত তাফসির ব্যাখ্যা দেখি, এখানে বলা হয়েছে ব্যবসা বলতে সৎ পথ ছেড়ে ভ্রষ্টতার পথ গ্রহণ করাকে বোঝানো হয়েছে, যা আসলেই লোকসানমূলক কারবার। মুনাফিকরা মুনাফিকির পোশাক পরে এই ক্ষতিকর ব্যবসা করেছে, তবে এ ক্ষতি হলো আখিরাতের ক্ষতি। আর এটা কোনো জরুরি নয় যে এই ক্ষতির জ্ঞান তাদের দুনিয়াতে লাভ হবে, বরং দুনিয়াতে তো মুনাফিকির কারণে তাদের যে নগদ লাভ হতো তাতে তারা বড়ই আনন্দবোধ করত এবং এরই ভিত্তিতে তারা নিজেদের বড় বুদ্ধিমান মনে করত আর মুসলিমদের ভাবত অজ্ঞ, মূর্খ, বেওকুফ। এটি হচ্ছে সূরা বাকারার 16 নম্বর আয়াতের সংক্ষিপ্ত তাফসির। তারপরে আমরা সূরা বাকারার 17 নম্বর আয়াতটিতে যাই। মাসালুহুম কামাসালিল্লাযিস তাওকাদ নার, নার মানে আগুন, মাসালুহুম মানে তাদের উপমা, কামাসালিল্লাজিস, কামাসালিল্লাজিস, কামাসালিল্লাজিস তাওকাদ নার, তাদের উদাহরণ যেমন এক ব্যক্তি আগুন জ্বালালো। হ্যাঁ, Allah পাক উদাহরণ দিচ্ছেন, এক ব্যক্তি আগুন জ্বালালো, ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনুরিহিম, ওয়াতারাকাহুম ফি যুলুমাতিল লা ইউবসিরুন। তাহলে কি বলছে? ফালাম্মা, অতঃপর যখন, আদাআত আলোকিত করলো, মা হাউলাহু তাদের চারপাশ, যাহাবাল্লাহু বিনুরিহিম আলো, বিনুর নূর মানে আলো, ওয়াতারাকাহুম তাদের ছেড়ে দিলেন, ফি জুলুমাতিন জুলুমাত মানে অন্ধকার, লা ইউবসিরুন তারা আর দেখতে পায় না। তাহলে অর্থ দাঁড়ালো যে যখন তার চারিদিকে আলোকিত করলো Allah, তখন তাদের জ্যোতি অপসারণ করে দিলেন এবং তাদেরকে এমন ঘন অন্ধকারে ফেলে দিলেন যে তারা কিছুই দেখতে পায় না। পরিপূর্ণ আয়াতের অর্থ, তাদের উদাহরণ যেমন এক ব্যক্তি আগুন জ্বালালো, তা যখন তার চারিদিকে আলোকিত করলো, Allah যখন তাদের জ্যোতি অপসারণ করে দিলেন এবং তাদেরকে এমন ঘন অন্ধকারে ফেলে দিলেন যে তারা আর কিছুই দেখতে পায় না। এটার সংক্ষিপ্ত তাফসির যদি আমরা দেখি, আবদুল্লাহ ইবনে মাসউদ এবং অন্যান্য সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ এর অর্থ এই বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গমন করলেন, তখন কিছু লোক ইসলাম গ্রহণ করে, কিন্তু তারা সত্বর আবার মুনাফিক হয়ে যায়। তাদের দৃষ্টান্ত সেই লোকের মতো যে অন্ধকারে ছিল, তারপর সে বাতি জ্বালালো, ফলে তার চতুর্দিকে আলোকিত হয়ে গেল এবং উপকারী ও অপকারী জিনিস তার সামনে পরিষ্কার হয়ে গেল। হঠাৎ সে বাতি নিভে গেল এবং পুনরায় চতুর্দিকে অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল। এই অবস্থায় হলো মুনাফিকদের। প্রথমে তারা শিরকের অন্ধকারে ডুবেছিল, আরও বিভিন্ন ধরনের অপকর্ম, হ্যাঁ, বিভিন্ন ধরনের গুনাহের কাজ, বিভিন্ন ধরনের গর্হিত কাজে তারা ডুবেছিল। তারপর মুসলিম হয়ে আলোয় আসলো, হালাল হারাম বুঝলো, ভালো মন্দ বুঝলো, নীতি নৈতিকতা বুঝলো, হ্যাঁ, তারপরে অতঃপর তারা জেনে শুনে আবার কুফরি ও নিফাকের দিকে ফিরে যায়, ফলে সমস্ত আলো নিভে যায়। তো আখিরাতের যে প্রাপ্তি, হ্যাঁ, এই প্রাপ্তিটা তো অনেক দূরের ধৈর্যের, হ্যাঁ, তো এই জন্য অনেকই আমরা মনে করি যে না, আমার নগদ নগদ যেটা লাভ সেটাই আমি দেখি, বরং ওটা পরে দেখা যাবে, হ্যাঁ, আবার আলো থেকে আমরা অন্ধকারে চলে যাই এই ভেবে। আচ্ছা, এই আয়াতের সংক্ষিপ্ত তাফসির আমি পড়লাম। তারপরে আরেকবার অর্থটি পড়ে নেক্সট আয়াতে যাব।
কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিল লা ইউবসিরুন। তাদের উদাহরণ যেমন এক ব্যক্তি আগুন জ্বালালো, তা যখন তার চারিদিকে আলোকিত করলো, Allah তখন তার জ্যোতি অপসারণ করে দিলেন এবং তাদেরকে এমন ঘন অন্ধকারে ফেলে দিলেন যে তারা কিছুই দেখতে পায় না। তারপরে আমরা 18 নম্বর আয়াতে আসি সূরা বাকারার। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। সুম্মুম বধির, বুকমুন বোবা, উময়ুন অন্ধ। সুম্মুম বধির, বুকমুন বোবা, উময়ুন অন্ধ। তাহলে বধির, বোবা, অন্ধ, ফাহুম ফাহুম সুতরাং তারা, লা না, ইয়ারজিউন তারা বধির। তারপরে হচ্ছে বুকমুন মানে বোবা, তারা অন্ধ, কাজেই তারা হিদায়াতের দিকে ফিরে আসবে না। এখানে বলা হয়েছে সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন, তারা বধির, মুক, অন্ধ, হ্যাঁ, তাই তারা ফিরে আসবে না। তাই সিরুল অনুবাদ করেছে তারা বধির, মুক, অন্ধ, কাজেই তারা হিদায়াতের ফিরে আসবে না। তারা বধির, মুক, অন্ধ, অতএব তারা প্রত্যাবৃত্ত হবে না। আচ্ছা, তারপরে আমরা 18 থেকে 19 নম্বর আয়াতে যাই। আউ কাসাইয়িবিম মিনাস সামা, আউ কাসাইয়িবিম মিনাস সামাই ফিহি জুলুমাতু। জুলুমাত মানে অন্ধকার, সামা মানে আকাশ, মিনাস সামা মানে আকাশ, জুলুমাতু ওয়ারাদু ওয়ারাদু ওয়া বারক, অথবা যেমন আকাশের বর্ষণ মুখর মেঘ যাতে আছে গাঢ় অন্ধকার, হ্যাঁ, যাতে আছে গাঢ় অন্ধকার। ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি সাওয়াইকি হাযারাল মাউত, মাউত মানে মৃত্যু, আল্লাহু মুহিতুম বিল কাফিরিন। অথবা যেমন আকাশের বর্ষণমুখর মেঘ যাতে আছে গাঢ় অন্ধকার, বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমক, বজ্রধ্বনিতে মৃত্যু ভয়ে তারা তাদের কানে আঙ্গুল ঢুকিয়ে দেয়। Allah কাফেরদেরকে পরিবেষ্টন করে আছেন। এটার একটু তাফসিরটা পড়ে নেই। কিংবা যেমন আকাশের মুষলধার বৃষ্টি যাতে রয়েছে ঘোর অন্ধকার, বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমক, বজ্রধ্বনিতে তারা মৃত্যু ভয়ে তাদের কানে আঙ্গুল দেয়। Allah অবিশ্বাসীদের পরিবেষ্টন করে রয়েছেন।
এখানে বলা হয়েছে, কিংবা আকাশের বর্ষণ মুখর মেঘের ন্যায়, যাতে রয়েছে ঘন অন্ধকার, বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমক। বজ্রের গর্জনে তারা মৃত্যুর ভয়ে তাদের কানে আঙ্গুল দিয়ে রাখে, আর Allah কাফিরদেরকে পরিবেষ্টন করে আসেন। তাইসিরুল অনুবাদ এটা করেছেন, আর মুজিবুর রহমান অনুবাদ করেছেন এটি। আচ্ছা, তারপরে আমরা 19 নম্বর আয়াত থেকে আমরা 20 নম্বর আয়াতে যাব। সূরা বাকারার 20 নম্বর আয়াত। এখানে বলা আছে, ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারহুম, বিদ্যুৎ চমক তাদের দৃষ্টিশক্তি প্রায় কেড়ে নেয়। কুল্লামা আদাআ লাহুম মাশাউ ফীহ, যখন এই বিদ্যুৎ চমক তাদের সামনে প্রকাশিত হয়, ওয়াইজা আযলামা আলাইহিম কামু, তখনই তারা পথ চলতে থাকে। ওয়ালাউ শাআ আল্লাহু লাযাহাবা বিসামঈহিম ওয়া আবসারিহিম, এবং যখন তাদের উপর অন্ধকার ছেয়ে যায়, ওয়ালাউ শাআ আল্লাহু লাযাহাবা বিসামঈহিম ওয়া আবসারিহিম ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, তখন তারা থমকে দাঁড়ায়। Allah ইচ্ছা করলে তাদের শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তি হরণ করতে পারতেন। Allah সকল বিষয়ে সর্বশক্তিমান। যাই হোক, আমার আরবি থেকে বাংলা একটু কম বেশি হচ্ছে, তো ইনশাআল্লাহ ভুল বলবো না, কিন্তু হয়তো কম বেশি হতে পারে। আমি তাহলে একেবারেই পড়ি, যেহেতু এই আয়াতটি অনেক বড়। ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারহুম কুল্লামা আদাআ লাহুম মাশাউ ফীহি ওয়া ইযা আযলামা আলাইহিম কামু ওয়ালাউ শাআ আল্লাহু লাযাহাবা বিসামঈহিম ওয়া আবসারিহিম ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। এখানে বলা হয়েছে, বিদ্যুৎ চমক তাদের দৃষ্টিশক্তি প্রায় কেড়ে নেয়। যখনই বিদ্যুৎ চমক তাদের সামনে প্রকাশিত হয় তখনই তারা পথ চলতে থাকে, এবং যখন তাদের উপর অন্ধকার ছেয়ে যায় তখন তারা থমকে দাঁড়ায়। Allah ইচ্ছা করলে তাদের শ্রবণ ও দৃষ্টিশক্তি হরণ করতে পারতেন। Allah সকল বিষয়ে সর্বশক্তিমান। তাহলে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, Allah সকল বিষয়ে সর্বশক্তিমান।
এখানে বলা হয়েছে বিদ্যুৎ চমক তাদের দৃষ্টিশক্তি কেড়ে নেওয়ার উপক্রম হয়, যখনই তা তাদের জন্য আলো দেয় তারা তাতে চলতে থাকে, আর যখন তা তাদের উপর অন্ধকার করে দেয় তারা দাঁড়িয়ে পড়ে। যখন আমরা অনেক সময় বিদ্যুৎ আকাশ খারাপ করে, বিদ্যুৎ চমকে, কারেন্ট থাকে না, তখন আমরা কি করি? তখন আমরা যখন বিদ্যুৎ চমকায় সেই আলো দিয়ে আমরা কিছুক্ষণ পথ অতিক্রম করি। আবার যখন বিদ্যুৎ চমকা থেমে যায় আমরা তখন কিন্তু দাঁড়াই, কিছুই দেখা যায় না চারপাশে, কিভাবে আগাবো। আর যখন তাদের উপর অন্ধকার করে দেয় তারা দাঁড়িয়ে পড়ে। আর Allah যদি চাইতেন, ওই সময় যদি Allah চাইতেন তাদের শ্রবণ ও চোখসমূহ নিয়ে নিতেন। ইচ্ছা করলে কিন্তু Allah সেটা করতে পারতেন। এত বড় ক্ষমতা তার আছে, কি করার ছিল, কি বা করার থাকবে? নিশ্চয়ই Allah সব কিছুর উপর ক্ষমতাবান। তো এটি হচ্ছে সূরা বাকারার 20 নম্বর আয়াত। এ পর্যন্ত আজকে থাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।